হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজার একটি পকোড়া তৈরি করে দেখাবো। আজকে আমি ছোলার ডালের পকোড়া তৈরি করে দেখাবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ছোলার ডালের পকোড়া। তো ছোলার ডালের পকোড়া তৈরি করার জন্য আমার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটির সাইডের অংশ লাগবে। তো আমি হচ্ছে এখানে পাউরুটিটা হচ্ছে কেটে সাইডের অংশটা নিয়ে নিব, আর মাঝের যে অংশটা সেটা আমি অন্য কাজে ব্যবহার করব। যাই হোক, তো পাউরুটির সাইডের অংশটা কেটে নিব। এখানে নিয়ে নিয়েছি আমি তিনটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি করে নিব। কাঁচামরিচ নিয়েছি কয়টা, কাঁচামরিচগুলোকেও কুচি করে নিব। ধনেপাতা নিয়েছি, ধনেপাতা কুচি করে নিব। সবগুলো কুচি করে নিতে হবে। এ পর্যায়ে ব্রেডের সাইডের অংশটা আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা হচ্ছে নরম হয়ে যাবে। এ পর্যায়ে নিব মেজারমেন্ট কাপে এক কাপের মতো ময়দা। আবারও ভালো করে মাখিয়ে নিব ব্রেডের সাথে ময়দাটাকে। দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। আর এই পর্যায়ে কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ মরিচ আর হচ্ছে ধনেপাতা কুচিটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দেব ছোলা, সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিব। ছোলাটা সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে ছোট ছোট করে পকোড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। লালচে করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু দারুণ লাগে এই পকোড়াগুলো। আপনারা কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করে বানিয়ে এই পকোড়াগুলো রেখে খেতে পারবেন।
তো পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকম লালচে করে পকোড়াগুলোকে ভেজে নিব। বাকি পকোড়াগুলোকেও দিয়ে দিয়েছি। বাকি পকোড়াগুলো আমি সেমভাবে লালচে করে ভেজে নিব। বাকি পকোড়াগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এই পকোড়াগুলোকেও উঠিয়ে নিব। তো ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এরপর কোনো একটি ভিডিও নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।